জয় মা দুর্গা। মা দুর্গার নবশক্তির দ্বিতীয় রূপ হল ব্রহ্মচারিণী। এখানে ব্রহ্ম শব্দের অর্থ তপস্যা। ব্রহ্মচারিণী অর্থাৎ তপস্যাগ্নি, তপ আচরণকারী। কথিত আছে যে বেদস্তত্ত্বং তপ ব্রহ্ম, বেদ তত্ত্ব এবং তপ হল ব্রহ্ম শব্দের অর্থ। দেবী ব্রহ্মচারিণীর রূপ জ্যোতিতে পূর্ণ, অতি মহিমামণ্ডিত। তিনি ডান হাতে জপের মালা এবং বাঁ হাতে কমণ্ডলু ধারণ করে আছেন। পূর্বজন্মে যখন হিমালয়ের কন্যারূপে জন্মেছিলেন তখন তিনি নারদের পরামর্শে ভগবান শঙ্করকে পতিরূপে লাভ করার জন্য কঠিন তপস্যা করেন। সেই কঠিন তপস্যার জন্য তাকে তপশ্চারিণী বা ব্রহ্মচারিণী বলা হয়। তিনি সহস্র বর্ষ ধরে মাত্র ফলমূলের আহার করে জীবন ধারণ করেছিলেন। শতবর্ষ তিনি শাক আহার করে জীবন নির্বাহ করেছিলেন। কিছুকাল কঠিন উপবাসে থেকে খোলা আকাশের নিচে বর্ষা ও গ্রীষ্মের দাবাদাহেও তিনি কাটিয়েছেন। এই কঠোর তপশ্চর্যার পরে তিনি সহস্র বছর শুধুমাত্র গাছ থেকে মাটিতে ঝরে পড়া বেলপাতা আহার করে অহর্নিশ ভগবান শঙ্করের আরাধনা করে গেছেন। তারপর তিনি সেই শুষ্ক বেলপাতা আহার করাও পরিত্যাগ করেন। অতঃপর কয়েক সহস্র বছর নির্জলা নিরাহারে থেকে তপস্যা করতে লাগলেন। তিনি যে পাতা খেতেন সেই পাতা খাওয়া পর্যন্ত পরিত্যাগ করায় তার অন্য একটি নাম হলো অপর্ণা। কয়েক সহস্র বছর এই তপস্যা করায় ব্রহ্মচারিণী দেবীর পূর্বজন্মের শরীর কৃশ একদম ক্ষীণ হয়ে গেল। তিনি অতি কৃশকায় হয়ে গিয়েছিলেন। তার এই দশা দেখে মা মেনকা অত্যন্ত দুঃখিত হলেন। তিনি তাকে এই কঠিন তপস্যা থেকে বিরত করার জন্য বললেন, উ মা না, ওরে আর না। তখন থেকে দেবী ব্রহ্মচারিণীর পূর্বজন্মের আর এক নাম হয় উমা। তার তপস্যার কঠোরতায় ত্রিলোকে হাহাকার পড়ে গেল। দেবতা, ঋষি, সিদ্ধগণ, মুনি সকলেই ব্রহ্মচারিণী দেবীর এই তপস্যাকে অভূতপূর্ব পুণ্যকাজ বলে তাকে প্রশংসা করতে থাকেন। অবশেষে পিতামহ ব্রহ্মা তাকে সম্বোধন করে প্রসন্ন হয়ে আকাশবাণীর মাধ্যমে বললেন, হে দেবী, আজ পর্যন্ত কেউ এরূপ কঠোর তপস্যা করেনি। তোমার দ্বারাই এরূপ তপস্যা সম্ভব। তোমার এই অলৌকিক কাজে চতুর্দিকে ধন্য ধন্য রব উঠেছে। তোমার মনস্কামনা সর্বতোভাবে পূর্ণ হবে। ভগবান চন্দ্রমৌলি শিবকে তুমি পতিরূপে পাবে। এবার তুমি তপস্যায় বিরত হয়ে গৃহে ফিরে যাও। তোমার পিতা শীঘ্রই তোমাকে নিতে আসবে। মা দুর্গার এই দ্বিতীয় রূপ, হ্যাঁ বন্ধুরা, মা দুর্গার এই দ্বিতীয় রূপ ভক্ত এবং সিদ্ধদের অনন্ত ফল প্রদান করে। তার উপাসনা দ্বারা মানুষের স্বভাবে তপ, ত্যাগ, বৈরাগ্য, সদাচার, সংযম বৃদ্ধি পায়। জীবনের কঠিন সংঘর্ষেও তার মন কর্তব্যে বিচলিত হয় না। দেবী ব্রহ্মচারিণীর কৃপায় তার সর্বদা সিদ্ধি ও বিজয় প্রাপ্তি হয়। নবরাত্রির দ্বিতীয় দিনে দেবীর এই স্বরূপেই আরাধনা করা হয়। দ্বিতীয়াতে মায়ের ধ্যান ও পূজা করার নিয়ম জেনে নেব। মায়ের ধ্যান ও পুজো করার নিয়ম।
ধ্যানশ্রী বন্দে বাঞ্ছিত লাভায় চন্দার্ধকৃত শেখরম জপমালা কমণ্ডলু ধরাং ব্রহ্মচারিণীং শুভাম গৌরবর্ণাং সাধিষ্ঠানস্থিতাং দ্বিতীয় দুর্গাং ত্রিনেত্রাম ধবলবর্ণাং ব্রহ্মরূপাং পুষ্পালঙ্কারভূষিতং পদ্মবদনাং পল্লবধরাং কাতঙ্কপোলাং বিনয় পয়োধরম কমনীয়াং লাবণ্যাং স্মেরমুখীং নিম্ননাভিনং নিতম্বিননম। এরপর জানাবো স্তোত্রম। তপশ্চারিণী তং হি তাপত্রয় নিবারিণী ব্রহ্মরূপধরাং ব্রহ্মচারিণী প্রণমাম্যহম নবচক্রভেদিনী তং হি নব ঐশ্বর্য প্রদায়িনী ধনদাং সুখদাং ব্রহ্মচারিণী প্রণমাম্যহম শঙ্করপ্রিয়তং হি ভুক্তি মুক্তিদায়িনী শান্তিদাং মানদাং ব্রহ্মচারিণীং প্রণমাম্যহম। কবচম ত্রিপুরামৃদয়ং পাতু ললাটং পাতু শঙ্কর ভামিনী অপর্ণা সদা পাতু নেত্রৌ অধরৌ চ কপালৌ পঞ্চদশী কণ্ঠং পাতু মধ্যদেশং পাতু মহেশ্বরী ষোড়শী সদা পাতু নবগৃহ চ পাদয় অঙ্গ প্রত্যজ্ঞং সততং পাতু ব্রহ্মচারিণী। দেবী ব্রহ্মচারিণীকে খুশি করার জন্য বন্ধুরা, দেবী ব্রহ্মচারিণীকে খুশি করার জন্য চিনি নিবেদন করা হয়। সুন্দরী দেবী তার ভক্তদের এবং তাদের পরিবারের সদস্যদের দীর্ঘায়ু দান করেন। জয় মা দুর্গা।